হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ মিনস ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজ আজ হচ্ছে আপনাদের ল্যাকমি ব্র্যান্ডের, ইন্ডিয়ান ল্যাকমি ব্র্যান্ডের চার হুকের ব্রা কালেকশন দেখিয়ে দিব। দুইটা ডিজাইন দেখাবো, একটা হচ্ছে লাইকমি ব্র্যান্ডের কমফোর্ট, একটা হচ্ছে লাইকমি ব্র্যান্ডের রুচি। দুইটাই কিন্তু চার হুকের করে হবে, দুইটারই কিন্তু চার হুকের করে হবে। লাইকমি ব্র্যান্ডের যে ব্রাগুলি আছে প্রত্যেকটা কিন্তু দুই পিনের, বাট এইগুলি কিন্তু চার পিনের করে আছে। এই যে এইগুলো চার পিনের, আর এখানে কিন্তু খুব সুন্দর করে খোদাই করে লাইকমি লেখা আছে। আর এইগুলো হচ্ছে টায়ালোর যে শেপ, শেপ টায়ালো ব্রাটা যেমন shape, same to same shape হচ্ছে লাইকমি রুচি আর লাইকমি কমফোর্ট। এখানে ক্রস সিস্টেমের হবে, আর নিচে যে থাকবে, নিচের ইলাস্টিকটা কিন্তু চওড়া করে থাকবে, ফিতাও কিন্তু মোটামুটি মোটা। আর এগুলো কিন্তু এখন স্টিলের, এগুলি স্টিলের আসছে, আর এইগুলোর ফিনিশিং কিন্তু খুব ভালো করে দিয়েছে। আর কমফোর্ট, লাইক মি কমফোর্ট যেটা, এটার কিন্তু কাজ মানে চিকেন কাজ করা কিন্তু অনেক ঘন, অনেক ঘন করে করা। আর রুচিটা হচ্ছে একটু ঝিরঝির করে করা আছে এইভাবে, কিন্তু দুইটাই কিন্তু কাপড় কিন্তু সেম টু সেম হবে, প্রাইসও সেম টু সেম, কাপড়ও সেম টু সেম। চার হুকের, শুধু হচ্ছে ডিজাইনটা ভিন্ন, মানে যে যে চিকেন কাজ করা, চিকেন কাজ করাটা হচ্ছে ভিন্নর মধ্যে আছে, একটা ঘন একটা হচ্ছে পাতলা। আর এইগুলো প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা করে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, ফর্টি টু ফোরটি ফোর হচ্ছে সাড়ে চারশো টাকা করে, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে রুচিটাও হচ্ছে সাড়ে চারশো, আর অ্যাফিয়ার কমফোর্টটাও হচ্ছে সাড়ে চারশো। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই, আগে আপনাদের ডিটেলস একটু কাপড়টা দেখিয়ে দিই। কাপড়টা কিন্তু খুব ভালো, এই যে একদম কিন্তু মানে ভয়েল কাপড়ের মধ্যে শুধু হচ্ছে কাজ করা আছে, খুব সুন্দর করে যে কাজ করা, একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে। আর এইসব কিন্তু কমফোর্টেবল, একটা একটা নিলে কিন্তু অনেক দিন ধরে ইউজ করা যায়, কোনো প্রবলেম হবে না, একদম কমফোর্টেবলভাবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেল নিয়ে নেবেন। হোলসেলের ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে ডজন, এক ডজন নিতে হবে, এক ডজনের করে দাম পড়বে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে পিস কালার, তারপর হচ্ছে off white colour, pink colour, তারপরে হচ্ছে হালকা পার্পেল কালার, স্কিন কালার। এই কালারটা কিন্তু নতুন আসছে, পার্পেল কালারটা কিন্তু নতুন আসছে একদম। তারপরে skin colour, black colour, red colour, purple কালারটা হচ্ছে এই যে, এই কালারটা কিন্তু একদম নতুন আসছে, পার্পেল কালারটা মাত্র তিনশো পঞ্চাশ করে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে তিনশো পঞ্চাশ করে, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে চারশো টাকা করে। এখন আমি রুচিটা একটু দেখিয়ে দেই। এই যে চার পিনের মধ্যে হবে, এখানে খুব সুন্দর করে ল্যাকমি করে লেখা আছে। আর এটার মধ্যে নতুন কয়েকটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে হুক কিন্তু চার পিনের, হুক চার পিনের, হুক কিন্তু দুই দুই পিনের হবে না। রুচিটা হচ্ছে এই যে এরকম করে একটু ঝিরঝির করে ডিজাইন করা আছে। এইটার আর কমফোর্ট কিন্তু একদম সেম টু সেম, এখানে কিন্তু চওড়া করে হচ্ছে বেল্ট দেওয়া আছে। এটার কালারগুলো দেখিয়ে দেয়, এটার কাপড় আর ওইটার কাপড় কিন্তু সেম টু সেম, বয়েল কাপড়ের মধ্যে শুধু এখানে হচ্ছে চিকেন কাজ করা, চিকেন কাজ করাটা একটু ভিন্ন। এখানে হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, মিষ্টি কালার, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, রেড কালার, আর এইটা হচ্ছে একদমই নতুন আসছে মেজেন্টা কালার, ডিপ মেজেন্টা কালারটা কিন্তু একদমই নতুন আসছে। এটারও প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাড়ে তিনশো টাকা, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে চারশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেল প্রাইসটা বলে দেবে। হোলসেল প্রাইসটা হচ্ছে হোলসেল মিনিমাম এক ডজন নিতে হবে, আপনারা কিন্তু নিতে পারবেন। আর যারা দোকানে চলে আসবেন চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।